জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে দেহ বন্ধন এবং শরীর বন্ধন এবং বাড়ি বন্ধ এবং রাস্তা বন্ধ। তো এই একটা মন্ত্র দিয়ে আপনি কি করবেন, বাড়িও বন্ধ করতে পারবেন, শরীরও বন্ধ করতে পারবেন, রাস্তাও বন্ধ করতে পারবেন। তো তিনটে কাজ হবে এই একটা মন্ত্র দিয়ে। তো আপনারা কোনো কাজ করতে যাচ্ছেন, কারোর কোনো ক্লায়েন্টের কোনো রুগী দেখতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই মন্ত্রটি তিনবার মন্ত্রপুত করবেন। মানে বাড়ি থেকে বেরোনোর সময় আপনি বেরিয়ে যাচ্ছেন, তো বেরোনোর সময় আপনি তিনবার মন্ত্র বলবেন আর পাঁচটি ফু দেবেন নিজের বুকে, দিয়ে আপনি বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তো আপনার শরীর বন্ধ হয়ে যাবে, বাড়ি বন্ধ হয়ে যাবে এবং রাস্তাও বন্ধ হয়ে যাবে। তো চলুন মন্ত্রতে আসি। মন্ত্রটি হচ্ছে, মা চণ্ডীর বরে আমি পথে দিলাম পা, প্রেত দক্ষী দানব ভূত ভূতানির ছা, খরসান খাড়া নিয়ে মা রাখেন মুখে, যেবা রসে মায়ের খাড়া পড়ে তার বুকে। আজ্ঞা দিলেন মা চণ্ডিকা আর সদাশিব, লাগ বন্ধ আমার অঙ্গে, আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত থাক। বন্ধ আমার অঙ্গে শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। মন্ত্রটি বুঝিবার সাথে আমি আরও একবার বলে দিচ্ছি। মা চণ্ডীর বরে আমি পথে দিলাম পা, প্রেত দক্ষী দানব ভূত ভূতানির ছা, খরসান খাড়া নিয়ে মা রাখেন মুখে, যেবা রসে মায়ের খাড়া পড়ে তার বুকে। আজ্ঞা দিলেন মা চণ্ডিকা আর সদাশিব, লাগ বন্ধ আমার অঙ্গে, আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত থাক। এই বন্ধ আমার অঙ্গে শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। তো মন্ত্রটি আপনারা কি করবেন, একটু ফার্স্টে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর তিনবার মন্ত্র বলবেন আর পাঁচটি নিজের বুকে ফু দেবেন। একবার মন্ত্র বলবেন বুকে ফু, একবার মন্ত্র বলবেন বুকে ফু, লাস্টে তিনটে ফু দেবেন, মানে এক্সট্রা দুটো ফু বেশি দেবেন। তিনবার মন্ত্র, পাঁচটি ফু। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।